আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কলা দিয়ে একটা পিঠা রেসিপি। দেখা যায় বাসায় অনেক সময় কলা আনলে কলা নরম হয়ে যায় বা উপরের ছোলাটা কালো হয়ে যায়, সেই কলাগুলো আর খেতে ভালো লাগে না। তো দাম দিয়ে কিনে এনে সেই কলাটা ফেলে দেওয়া যায় না, তো সেই কলা দিয়ে আমি আসলে এরকম বাচ্চাদের পিঠা বানিয়ে দিই। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুটো কলা আর একটা ডিম, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা অবশ্য স্বাদ অনুযায়ী, কেউ মিষ্টি কম খায় কেউ বেশি খায়। এখানে মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি একটু লবণ। দিয়ে কলাটা, চিনি, কলা এবং ডিমটা আমি ভালো মতো একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিব। এইভাবে কলা দিয়ে পিঠা বানালে খেতে খুবই স্বাদ হয়। আমি আসলে কলা দিয়ে বড়া পিঠা বানাবো আজকে। ভালো মতো আমি কলা ডিম ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে যাতে কলাটা একদম মিশে যায়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটা দিলে একটু ঘ্রাণটা ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিব 1.5 কাপের মতো ময়দা। এটা চালের গুঁড়া দিয়েও বানানো যায়, কিন্তু আমি ময়দা দিয়ে বানিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনার ইচ্ছা করলে বাদ দিতে পারেন, না দিলেও হয়, কিন্তু আমি দিয়ে দিয়েছি একটু টেস্টের জন্য, টেস্টটা ভালো হয়। এরপরে সবগুলো উপকরণ আমি ভালো মতো একটা কাঁটা চামচের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। তো পিঠার একটা ডো আমার তৈরি হয়ে গেছে বড়া পিঠা বানানোর জন্য। এটা আমি এখন রেস্টে রেখে দেবো 15 মিনিটের মতো। 15 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল। আর যে পিঠাটা বানানোর জন্য যে ডো তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। এভাবে আমি একবার দিয়ে পিঠাগুলো ভেজে নেব। তো পিঠাগুলো আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে ভাজতে হবে, তা না হলে ভিতরে দেখা যাবে কাঁচা থেকে যাবে, ভালো মতো হবে না। তো হয়ে গেছে আমার, উঠিয়ে নিলাম পিঠাগুলো আমি। এভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। তো হয়ে গেল আমার বাকি পিঠাগুলো আমি ভেজে নিলাম, উঠিয়ে নেব। এখন তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আপনারা কলা দিয়ে খুব মজা করে বাচ্চাদের বড়া পিঠা বানিয়ে দিতে পারেন বা আপনারা নিজেরাও বানিয়ে খেতে পারেন বিকেলে নাস্তা হিসেবে। দেখেন ভিতরটা একদম সুন্দর মতো হয়ে গেছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।